শেষ মুহূর্তে এসে বিএনপিকে ভরাডুবি করে ছেড়ে দিল রে ভাই। অর্থাৎ যেখানে বিএনপি আগামী জাতীয় সংসদ নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছে, চারিদিকে নির্বাচনে প্রচারণা চালানোর জন্য সকল প্রস্তুতি নিচ্ছে, ভাইস চেয়ারম্যান তারেক রহমান বাংলাদেশে চলে আসছে, আর ঠিক এমন একটা সময়ে নিজের প্রার্থিতা বাতিল করে কি প্রমাণ করলো? তাহলে এই জায়গাটাতে প্রমাণ হয় বিএনপি একটি দুর্বল রাজনৈতিক দল। এখন কেন দুর্বল রাজনৈতিক দল? অর্থাৎ নারায়ণগঞ্জ পাঁচ আসন থেকে মনোনীত মাসুদুজ্জামান মাসুদ তিনি তার প্রার্থিতা নিজেই বাতিল করেছেন। অর্থাৎ আগামী জাতীয় সংসদে তিনি অংশগ্রহণ করছেন না বিএনপির হয়ে। কেন অংশগ্রহণ করেছে না? সেখানে তিনি দুর্বলতা প্রকাশ করেছেন। সে দুর্বলতা হচ্ছে তার জীবনের একটি ভয় ভীতি সেখানে তিনি পাচ্ছেন, তার পরিবার নিয়ে সে দুশ্চিন্তার মধ্যে রয়েছেন। অর্থাৎ ইনকিলাব মঞ্চের যিনি মুখপাত্র রয়েছেন তার উপর যেভাবে আক্রমণটা করা হয়েছে, তিনি এই জায়গাটাতে আশঙ্কা বোধ করছেন কখন যেন আওয়ামী লীগ তার উপর ঝাঁপিয়ে পড়ে। তাহলে বিএনপি একটা দুর্বল রাজনৈতিক দল, তিনি এই জায়গাটাতে প্রমাণ করলেন। যেখানে আওয়ামী লীগ যার কোনো অস্তিত্বই নেই বর্তমান সময়ে, আওয়ামী লীগ জানান দিচ্ছে জায়গায় জায়গায় যে আমরা আছি, আর বিএনপি এমন একটা প্রার্থীতে মানে সিলেক্ট করলেন যিনি শেষ মুহূর্তে ভয়ে তার এই জায়গা থেকে সরে গেলেন। ইত্তেফাক পত্রিকায় কি বলছে সেটিও আজকে আমরা জানার চেষ্টা করব। হঠাৎ করে এমন সিদ্ধান্তটা বিএনপির জন্য কিন্তু অনেকটা প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে এবং পড়বেও। বিভিন্ন জায়গাগুলোতে কিন্তু ক্যাম্পেইন করবে এই বিএনপির এই প্রার্থিতার বিষয়টা নিয়ে। শুধু তাই না, বিএনপির একজন সাবেক এমপি তিনি জামাত ইসলামে যোগ দিয়েছেন। এখানে কি বোঝা যাচ্ছে? কোনো কি ম্যাটিকুলাস ডিজাইন কি হচ্ছে? চলুন আমরা জেনে আসি ইত্তেফাক পত্রিকা থেকে। বলেছে, নিরাপত্তা শঙ্কার কথা উল্লেখ করে নারায়ণগঞ্জ পাঁচ আসনে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন বিএনপির মনোনীত প্রার্থী মোহাম্মদ মাসুদুজ্জামান। অর্থাৎ মঙ্গলবার দুপুরে দেড়টার দিকে নারায়ণগঞ্জ প্রেস ক্লাবের আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এমন ঘোষণাটি দিয়েছেন এবং সংবাদ সম্মেলনে মাসুদুজ্জামান বলেন যে প্রার্থিতা ঘোষণার পর থেকেই তার পরিবারের সদস্যরা নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন রয়েছেন। বিশেষ করে ঢাকায় ওসমান হাদির উপর যে গুলিবর্ষণ ঘটনাটি ঘটেছে সেটি নিয়ে তার পরিবার উদ্বিগ্ন রয়েছেন এবং তার উদ্বিগ্ন আরও বেড়ে যায়। পরিবারের অনুরোধের প্রেক্ষাপটেই তিনি নির্বাচন থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছেন বলে জানিয়েছেন তিনি। অর্থাৎ বিষয়টাকে আপনারা বুঝতে পারছেন যে বিএনপি এই যে একজন দুর্বলতা প্রকাশ করলো, আরে ভাই দুর্বলতা প্রকাশ করলে তো আপনি নির্বাচন করতে পারবেন না, দল চালাতে পারবেন না, নেতা হতে পারবেন না, তাহলে লাভটা কি হলো? আপনি তো দেশের কথা ভাবেন নাই, দশের কথা ভাবেন নাই, আপনি কি ভাবছেন? আপনি জীবনের কথা ভাবছেন, তাও নিজের জীবন, আপনার পরিবারের কথা ভাবছেন, তাই না? কিন্তু আপনার মুখের দিকে যারা তাকিয়ে রয়েছে তাদের কথা তো ভাবেন নাই।
তিনি আরও জানান যে প্রার্থিতা প্রত্যাহারের বিষয়টি জানতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করলেও তা সম্ভব হয়নি। বিষয়টি তিনি পরবর্তীতে দলকে অবহিত করে করবেন বলে উল্লেখ করেছেন। হঠাৎ করে তার নির্বাচন থেকে সরে দাঁড়ানোর ঘোষণায় বিস্মিত হয়েছেন তার অনুসারী ও স্থানীয় নেতাকর্মীরা। সংবাদ সম্মেলনে উপস্থিত কেউ কেউ এই সিদ্ধান্তে বিক্ষোভ ক্ষোভ প্রকাশ করেছেন এবং উল্লেখযোগ্য ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য গত তিন নভেম্বর প্রথম দফায় বিএনপির দুশো সাঁইত্রিশ জন প্রার্থিতার তালিকা প্রকাশ করা হয়। ওই তালিকায় নারায়ণগঞ্জ পাঁচ আসনে মোহাম্মদ মাসুদুজ্জামান মাসুদকে দলীয় মনোনয়ন দেওয়া হয়েছিল। এই হচ্ছিল বিএনপির অবস্থা। আগামী দিন এরা কি করবে দেশের জন্য এখন আপনারা ভাবেন। ভালো থাকেন।